দশক একদমই ব্যতিক্রমী নির্বাচনী প্রচারণায় কিন্তু এই মুহূর্তে জামাতে আমি দশক যুক্ত হয়েছে মিরপুরের মণিপুর এলাকা থেকে এখানে কিন্তু নির্বাচনী প্রচারণা এবং এলাকায় গরম সংযোগ করছে জামাতে আমির এবং তার সাথে সাথে যে শিল্পেশ্বর আছে তাদের কিন্তু চকলেট বিতরণের মাধ্যমে একদম কি রিক্সা দিয়েই কিন্তু তাদের সে নির্বাচনী প্রচারণা এই মুহূর্তে

যে তিনি আমাদেরকে এমন একটি দেশে পয়দা করেছেন এই দেশটি হচ্ছে সুযোগা শৃঙ্খলা স্বাধীনতার চুয়ান্ন বছর এমন একটি দেশকে আমরা নিজের মতো করে পেলাম না বলতেও পারলাম না তার ব্যর্থতা জনগণের নয় এই ব্যর্থতা হচ্ছে রাজনৈতিক নেতৃবৃন্দ এবং যশ্মীর যারা বিভিন্ন সময় ক্ষমতায় গিয়েছেন তারা সবচেয়ে বেশি নিজেকে ভালোবেসেছেন এসেছেন তারা জনগণকে ভালোবাসতে পারেন না

আমাদের সমাজে অনেক আবর্জনা তৈরি হয়েছে এবং এই আবর্জনা তৈরি করেছে রাজনৈতিক দলগুলা ক্ষমতায় গিয়ে আমরা ওই আবর্জনা সংস্কার চাই এই দুইটা জিনিস সম্পন্ন করেই আমরা নির্বাচন চাই এই জিনিস জিনিস ছাড়া নির্বাচন এদেশের জনগণ মেনে নেবে না যে ধরনের যেন নির্বাচন হলে আবার বাংলাদেশ সেই অন্ধকার করতে পড়ে যাবে আমরা বারবার অন্ধকার করতে পড়তে চাই না আমরা বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলমী সমস্ত সৃষ্টির স্রষ্টা তার সৃষ্টিকে তিনি ছাড়া এর চেয়ে ভালো ভালোবাসতে পারে না সেই আল্লাহ পক্ষ থেকে ভালোবাসার বিধান হিসাবে আর কোরআন আল্লাহ দান করেছেন আর তা বাস্তবায়নের জন্য তিনি শেষ কবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লিয়েছেন তার কাছে জাতি ধর্ম দল মত নির্বিশেষে সমস্ত মানুষ ছিল নিরাপদ কারণ কোরআন হচ্ছে নিরাপত্তা এবং ইজ্জতের বিধান বাংলাদেশে এই দুইটা জিনিসের অভাব না সে আমাদের জাতীয় জীবনে ব্যক্তি জীবনে নিরাপত্তা আর না সে আমাদের কোন সম্মান এবং মর্যাদা এই দুইটা ততক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ পর্যন্ত কোরআন এবং আইন এই দেশে গায়ে হবে না এই জন্য আমরা কোরআন সন্মান আইনের দৃষ্টিতে দল ধর্ম জাতি বর্ণ নির্বিশেষে আমরা বাংলাদেশকে একটা মানবিক ঐষম্যমুক্ত একটি দুর্নীতিমুক্ত এবং দুঃশাসন বাংলাদেশ হিসাবে গড়ে চাই

তার পাশাপাশি একজন নাগরিক যাতে সম্মানজনকভাবে সমাজে বসবাস করতে পারে চাই তিনি ব্যবসায়ী হোক কিংবা চাকরিজীবী হোক সংস্থার নিরাপত্তা বিধান করবে কোন এই সমাজে বরদাস্ত করা হবে না দখলদারি চলবে না কোষ বাণিজ্য চলবে না বিচার বিক্রি করা চলবে না সমাজে সুবিচারের উপর প্রতিষ্ঠিত এবং এটা আইনের ভিত্তিতে কোরআনের ভিত্তিতে হবে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দাওয়াত দিচ্ছি আহ্বান জানাচ্ছি আল্লাহর পথে জান্নাতের পথে আমার মুক্তির পথে আপনাদেরকে দাওয়াত দেই আসোন কুরআন 33 নয় দোলের নয় কুরআন বুজাম এই কুরআনের শাসনের দিকে আমরা ফিরে আসি ও তখন দেখা হয়েছে কে কি করবে নুতন করে আর গোলাক করে নাই তারা ইতিকা করে দেখতেছেন জনগণ যদি মনে করে তাদের শাসন ভালো ছিল আপনাদের বুঝ দিই আমরা তো আমাত কিন্তু জনগণ যদি মনে করে না তাদের হাতে আমাদের জীবন ইজ্জত আমাদের সম্পদ কোন কিছুই নিরাপদ ছিল না বরঞ্চ তারা ছিলেন আত্মপ্রীত নূতন বাহিনী আমাদের সকলকে মুক্তির পথে ওনাদের শান্তির পথে আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি আর এই মিরপুর সম্পর্কে দুটি কথা এই মিরপুর এক সময় কিসের জনগণ ছিল আপনাদের

সম্মানিত এলাকাবাসী যারা জমাত ইসলামীকে আমিরে জামাতে চান তারা আগে এই পরম আমিরে জমাতে হাতে পূরণ করে আপনি বন্দী হতে পারেন বাংলাদেশের অন্যতম বৃহৎ ইসলামী এবং সুপ্রিম মানবিক দায়িত্বশীল রাজনৈতিক দল জামাত ইসলামী